তো পাওয়া যায় না। আরে বাবু রে বাবু, একটু পরে নাও।
এই বেটা দেখতেছ না দাম হইতাছে
200 টাকা আলি।
200 টাকা আলি, দাম ভাই বেশি হয়ে যায়।
হ্যাঁ বেশি হবে কে? 50 টাকা পিস কলা।
আমি তো দাম কম চাইছুন। এই যে আমাকে কালকে বুঝছুন, আমাকে বাবা বিদেশ কোন হইতেছে, আমাকে 300 রিয়ালি কলা নিমু আমি।
হ্যাঁ হ্যাঁ তাই দেখি।
হ্যাঁ
এই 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 রাহ, কি আমরা করা করতেছ?
তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
কলা দাম করছে আগে, কেন দাম করছে?
আপনি করছেন,
তাই পিয়ানেন
এই এই এই
আপনার দাম বেশি করছেন।
কি
এই শালা বংশী জাত। হ্যাঁ
একটা সাবর মারবো দইরা শালা।
বাবা দাও কি কয়।
কারে বাবা কই
এই আমরা কি এইটা আমরা পুলা নাকি?
দূর, এত কাস্টমার আপনার পরাইলো।
এই এমপি আনো।
এই যে হুনো, এই যে যাও বাইরে ভালা তোমার তুই বেদা গেদা করি, আঙ্গ বাবা আইতেছে আমার কলাটি নাকবো কি?
আরে কয় হুনুন, আরে হুনো, তোমার একটা কথা কই ভাই, তুমি ছোট বাড়ির মতো ছোট বাড়ির মতো থাকো, কলা দাম করছি আমি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ভাই দাম যখন আমি করছি এমপি আনুন ব্যাগ কেন?
এই এনো থাক, এই যে কলা 300 টাকা করে না, কালকে আমার সখীপুর 700 টাকা আলি বেচাচ্ছে।
200। হ্যাঁ হ্যাঁ 300 টাকা করে,
আরে আমি দিব 400 কইরা।
400 করে পাই।
হ্যাঁ
এই যে
আপনি
ওটা ভাই
হুনেন, এই যে 650 তো পাইকারি বেচে হনে।
650,
আমি ভাই দিব 700 কইরা, 700।
700 খালি উড়ুক উড়ুক দাম উড়ুক, সমস্যা নাই।
হ্যাঁ ভাই তুই কোন যাস?
কে
আটটি ছুড়ে হেলাই দিমু।
কে কেরা দাম করছে?
কলা দাম করছে কারা? কারা দাম করছে আগে?
একজনে 600 কইছেন, আরেকজনে 650 করছেন।
ওইটা না, প্রথম দাম করছে কারা?
প্রথম আপনি করছেন।
কলার দাম 700 কইরা।
কলা দাম আমি বাড়াইছি না, তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ
আবার যাস কোন তুই সেইটা হালামু কিন্তু। এই কলা ওলা কারা দাম করছে?
হ্যাঁ আপনি করছেন,
তা কলা ব্যাগের
এই কেরা দাম করছে?
আপনি করছেন
হ্যাঁ
আরে খুবই উল্টা পাল্টা কও, একবার কবি করছে একবার আমি করছেন
জীবনের কাম হারি করে হালাই দিম আজকে।
ভাই, আপনি আগে করছেন আর আপনি পরে।
এই বেটা এই, এতক্ষণ কিছু কইলাম না।
কি? তাই কি করবি? তোর থেকে ডরাই,
হ্যাঁ এই ছাতির বাজার আমার নিচে কোনো নেতা আছে রে?
তাই আমি তোর থেকে ডরাই।
হ্যাঁ তুই আমার এলাকায় মাস্তানি করস, তোর তেজ বাইরে হালাই দেবো,
এই তোর তাই এই কলা ওলা কলা নো,
কলা দিমু।
এই কলা নো,
হ্যাঁ হট
ভাই ভাই
ওই তুই নিয়ে যাস কোনো।
আরে
ওই
বিনাশ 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 করছে গো, বিনাশ করছে।
ওই ওই শালা কলা, ওই
আইরে আইরে আমার কলা,
ও হান্তাবি কই?
ওই রাখ, ওই রাখ স্যার।
হ্যাঁ এইটা বন্ধ হবো, উবুরটা লঞ্চ যাবো, লঞ্চের পাকা বাড়ি নাকি তোর পিঠ কাটবো।
আমার কলা।
আরে সারে হুন, সারে ডু.
আমি তো ছাড়বো না। হ্যাঁ
এই হুমন্দিরা,
ঠেলা
ওই শালা,
এই এই
ঠেলা কলা দিকের বাইরে দাও। হ্যাঁ
শালা তুই কোন, তুই কোন
ধরতে রে।
আরে ভাই আমারে ছাড়েন ভাই, ওই
সুতমার রানী বাইরে, তুই আমারে দরবারি আমারে মারবি।
শালা তোর কলার
কলালা মধ্যে পড়ছে।
হ্যাঁ তুই মাছটা কোনতে লাইছস?
হ্যাঁ সাইজ করা একবার রাহির কর
তোর জীবনে কাবার চাকরি করে। হ্যাঁ
আমি কলালা
শালা রে, শালা রাহির কর শালা, আমাকে উপর নাচতি দেয় কে কলা খো কি শালা এবারে লাথি মারছে রে।
হ্যাঁ ডাকো, হ্যাঁ ডাকো রে। এই যে মারানির
এই
শালার আমার কলার গোষ্ঠী গোনা মাইরা দিয়েছে।
বাইরে সুতমারানির ভাই, তুই আমার এলাকাইয়া মাস্তানি করস? হ্যাঁ
এই যাও এমপি।
এই যে ভাই আমার কলা গোনা শেষ করে লাইছে, চেকা চেকা হয়ে গেছে গা।
এই বেটা, পারলে তুই ক্ষমতা দেখাই গেলাম। হ্যাঁ, আগের দিন বাগে খাইছে রে, আগে জোর কইরা খাইতে সেই দিন গেছে গা। ও না, বাংলাদেশ পরিবর্তন হয়েছে, একবারে কাম হতে তোর নাক সহ খাই তুমি শালা শালা
এই তুই
ভাই
গুবাইতে। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, বেটা কলা কলা তোর কোন বাপের দাম করছে? হের কাছে দাম নেগা।
ওই শালা কলা দিয়ে দাও।
হাই রে হাই, আমার কলা না নিয়ে গেল গা।
ওই ওই কলা দাম করছি আমি না, তোর কলা যে মাংনা নিল
হ্যাঁ ভাই বলে এলাকার মাস্তান বলে, আমি মাস্তান থেকে ডরাই।
শালাই বলে মাছটা, ওই মাছটা কি আমি কম রে? শালা কলা যে ওই পাঠাই নিল, আমি কি করবো হন?
আপনি না করলেন আমি বিদেশ গোনাইছি, আপনি মাস্তান হলেন কোন দে?
শালাই আবার হাসা কথা কয়, তোর কলা বেচার কাম না রে ওই শালা, তোরা যদি খালি আর একটা দিন দেখি এই ছাতির বাজারে পাড়াই আছে একটা করবো শালা, কলা নিয়ে নেই তাই কি?
শালার শালিরে বারে বারে কইলাম যে আমি কলা বেচর যাবো না, আমার শরীরে ভাই ভিটামিন নাই, তারপরে বাড়াই দিছে।
এই হন, ওই কলা খাইয়া শান্তি পাবো না, কলা ওটা আমি কুয়াতে গইসা দিছি।
দেখছি সেকা সেকা হয়ে গেছে গা, খাইকে শালা।
হো হো
এই পোলাডারে কখন পাড়ায় দিছি, কোনো খোঁজ খবর পাইতাছি না, আর বাপেও আইতাছে না, একলা একলা বাইতে বইয়া রইছি, তাহলে কি বাড়া নাগে? হ্যাঁ
ও ও ও একটু গেটটা খুলো।
কে হচ্ছে কেরা?
ও একবারে জীবন শেষ করে ফেলাইছে রে।
আরে তুমি আয়া পড়ছো?
আইসি মানে কি আমার একবারে ব্যাটারি ফিউজ, একবারে শেষ আমি।
আহারে, তুমি আইতে নাইতে আবার কি করছো?
শোনো কি কম,
কও।
আমার দেখা কি কবা, তুমি তো আমার চিনা হাইতাছ।
চেচে
ওই যে ছাতির বাজার আছে না, অন্য এক জাউরা শালার লগে মারামারি কইরা আমার এই অবস্থা।
হ্যাঁ, হাই রে হাই, তোমার নিয়ে আর পারলাম না।
হ
আচ্ছা বহ, তোমার একটু সেবা যত্ন করি।
আমার একটু হাত পাও ডাঠি বা দেও, কুলাইতাছে না হন।
আচ্ছা, মেলা দিন পরে আইলা তুমি।
ও দাও একটু হাত পাও ডাঠি।
এই হনো, এনে কি পইরা আইছো তুমি?
আরে এটা বিদেশি বুঝবে না,
শালা খালি যদি কোনদিন এই ছাতির বাজার এলাকায় দেখি চুতমারানির ভাই, তোর খবর খারাপ আছে কই দিলাম। হ্যাঁ, এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই।
এই পুরুষ মানুষের পাও না কেরা রে? চেহারা তো হেইটাই যেটা আমার মার্শাল নাকি বুলবাল? হ্যাঁ না কো হেইডা। এই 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 শালাই মার্শাল না, আপনার দেখেন নাই? শালাই নাঠিটা করে শালাই বাইতে আইছে। এই
ওই শালা তুই বাজারে মারছস, আঙ্গ মার কাছে বিচার দিবার আসছ চুতমারানি ভাই।
এই তুই
হ্যাঁ, ওই শালার ঘরের শালা হুমন্দির বুলা, তুই আঙ্গ মার কাছে বিচার দিবার আইছস।
তোরাও খাইছিস শালা, তুই কার বাইতে?
তুই কোন
ওই
এই যে চুতমারানি বাইরে। হ্যাঁ ওহন যাবি কই?
ওই শালা, ওই তুই এখন যাবি, তুই আমারই বাচ্চাইছ।
বাড়িতে আইছিস তুই আজকে?
ওই ওই
কি কর তুই? হ্যাঁ তোরা জীবনে তোর নাকে তুই নাক ওহনকে ওহনকে তোরে চিপা মারতে মু তোর তো যাবে মারা হইলাম না খারো তোরে দিস মার দিয়া মার দিয়া তোরে।
ওরে বাবা, ওরে
আল্লাহ, কি হইছে?
এই বেড়ি, এই বেড়ি উড়ো রে।
ওরে বাবা রে, ও বাবা, ও বাবা গো, এইটা কোন শালাই মারি হালাইলো আমারে?
হ্যাঁ সুতমারানির বাইরে তুই মার কাছে এসে
এই এই
কি হইছে?
বিচার দিবার নিকা।
শালাই বাইতে আইছে মারবার নিকে, এটা কি বারে? এই
মা
এই শালা,
এই শালাই আমার মারছে।
এই শালাই তো আমারও মারছে।
এই বানর, তুমি কি কিছু বোঝো না?
কোনো কথা নাই, বাইর শালা, আগে বাইর।
তোর বাড়ি না আমার বাড়ি? এই শালা এটা তোর মা না আমার মা?
এটা আমার বাড়ি, তুই বাইর।
ওই শালা এটা তোর মা না আমার মা রে?
একটা বাড়ি বাবু দিলে তোর মা, এটা আমার মা ওকে।
হ্যাঁ হ্যাঁ তুই আবার আমাকে বাড়িতে বিচার দিবার নিকা
হ্যাঁ অবিদাসকে এই বাইর, বাইর বাড়ি থেকে খালি একটা বাবা।
কে? কি আরে বাইরে মহিলা তুই কবি?
এই তোমরা থামবা।
আমি তোমার বুলা, এটাও কি তোমার বুলা? ওই
এই বানরের বাচ্চা, চুপ। এই
এই কি আর বাচ্চা উল বাজাই নছ, এই বেড়া মানুষ কি নিকে বাড়ি থেকে? হ্যাঁ এই বউ বিদেশ গেছি বিদেশ আউল বাজাইছ, এই বেড়া কারা?
এই এই হনো, কে রাউল বাজাইছি আমি?
ওই শালা যাবি নাকি?
হনো, আমার কথা কিছু শুনতাছেই না,
সুতমারানি ভাই তোর কিন্তু ডিসপ্লে ভাড়াই হেলাম আজকে। সুতমারানি ভাই তোর কিন্তু আজকে খবর আছে।
ওর চেহারাটা দেখলে খালি আমার আগুন জ্বলতাছে। শালা শালা ভাই সমুদ্র বাইর,
শালা হুমন্দির জাত।
আমি পাগল হইয়া যামুগা তো।
তোরা কিন্তু মারমু রে এখন, তোর করে মারমু তোর, তাই তো কই
কেমনে বুঝামু এখন আমি? এই হনো, তুমি যখন বিদেশ গেলা না, তখন 3 মাসের বাচ্চা পেটে রেখে গেছিলা কেনা?
কি? হ্যাঁ গেছিলাম।
হেডা হেই পোলা,
কোনটা?
এই যে আমার মানিক।
ওই যে তিন বাইশা পেটে থুয়া যা বিদেশ গেলাম, এইটা এইটা
হ হ হ হ, তোমার হেই পোলা।
কাম খারাপ হয় নাই, কাম খারাপ হয় নাই।
বাবা, ওটা তোমার আব্বা নাকি?
এটা আমার আব্বা,
ও, ওই তো বিদেশ থেকে কলাম না বিসি কলা কিনে নিয়ে হোগা, হেডাই তোমার আব্বা।
আঙ্গ বাবা বেশ আজকে।
কে
হ্যাঁ এই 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 আব্বা, এই এটা কি পিনছ তুই? এটা কি পিনছ?
আরে দূর, এটা বিদেশি, এটা বিদেশি।
শালা হনুমান জানি কোনকার।
ভাই কি হনুমান, এটা কি আসলেই বললো আমার?
হ্যাঁ পুলানা এবার হুনো
কও?
দেখো কিবা কইরা চায়
মা, এই একটু খুলে নেবা কও।
এখনো তুমি বিদেশ থেকে আইছো, পোলাটার একটু করলে নাও না।
কি কারে? ওরে ওরে কুলে নুমা আবার গুতা খাবার নাকি আমি?
হ, এই কে গুতা খাপা কে রে? বাবা যাও, তোমার বাপের কোলে ওড়ো।
এই
হ্যাঁ
এটা আবার কেরা?
আরে এটা কি আবার? এই বাইতে খালি বেড়া মানুষ কি?
এই দুই এই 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 টাউট, এই টাউট আমার কলার টেকো, এটা টাউট না ভাই, আপনি সাক্ষী, সাক্ষী না?
ভাই এটা এটা টাউট, এটা টাউট। আরে আমি তো সাক্ষী। হ্যাঁ
এই এই চাচি,
এই আপনার কি হইছে আবার, কি সমস্যা আপনার?
এই চাচি, আপনার জামাইয়ের কাছে কলার টিয়া ভাই,
এই এটা কি কই উড়া একবারে শালা তোরা জুতাতে পারবো রে।
ও হ্যাঁ, ওহন হয়েছে
উড়া হইল আর বউটা ওইটা ওই বেড়ির পোলা কে শালাই তো উড়া আমার বউ।
এইটা আপনার বলা,
হ্যাঁ এটা আমার পোলা, এটা আমার স্বামী।
কে আপনি বিশ্বাস হয় না?
আপনার না জোয়ান দেয়া যায়।
হ্যাঁ মাইন্ড অস্ট্রেলিয়ার বিছুনি দিয়া সহজে পুরো হবো না।
এই এনে কি কর, শরম করে না আমার?
তোর নগে একটা কথা কই,
কি
হ্যাঁ মিট করো।
তোর বাপের নগে তোর মার নগে বিয়ার আগে দিয়েছিলি, তাহলে
বিয়া না, বিয়া 15 মাস পরে।
এই এটা একবারে থাপড় মারবো দরিয়া।
ও বিয়ার 15 মাস পরে।
বাবা কয় বছর তুমি বিদেশ আছিলা?
এই যে 16 বছরের মাথায় আজকাইলাম।
তাইলে তো আমি 16 বছর 15 মাস পরে হয়েছি।
আচ্ছা ভাই, যা হইছে হইছে। এই যে চাচি, আপনার বলাই আবার কলা নিয়েছে, কলা জায়গা জায়গা কইরা আলাইছে।
কোন পোলা
এই সুতপারানি কালা ফাটারে তখন আমারও মার দিবার মন চাইতেছে।
পাড়া পাড়া কমি না।
এই যে
উরু উরু উরু।
এই এই হন তোরই নিকে বাইতে কিন্তু বাপ বেটার বাদাল পাচ্ছে।
দেখো দেখো কিবা করে।
ভাই গো, আপনি আমার কলার টিয়াটা খালি দিয়ে দেন, আবার কিস্তি।
তুই আমারও বাইক পোলারও বাইক শালাই কয় কি রে? হ্যাঁ কি?
ওহন দুইজনে মিলে রে পিটামু।
হ্যাঁ এটাই কর সাইজটা আগে বিদায় কর।
হ্যাঁ দগে কলা এই যে
আফা আফা শোনেন, আপনার পোলা আসলে খুব ভালো
কোন
দেখো কিবা ধরছে।
মানুষ, বুঝছেন?
ওই ওই বেটা তুই আমার বউয়ের নিয়ে মধ্যে তুই কথা হ্যাঁ তোর বউ কলাতে নিবি
কলা টেহা নিবি না? টেহা
ও বাবা, ওরে বাবা,
শালা শালা হ্যাঁ শালা কলাতে শালা আমারই বউয়ের ঘরের মধ্যে তুই কয় আফা।
কলা বাবা এইটা জিরে না, জল খাই না, জল খাই না।
হ্যাঁ এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে।
ইটা কোনটা দিছ? কালকে কুত্তায় মুতছে হেটা না তো।
আই কি রে হাই রে হাই কুত্তায় মুতছে এটা আমার মুখের মধ্যে দিছ। হারামজাদাই করছে কি রে?
তুমিও যাবা না, তোমার পোলাটা হইছে এবা, বুঝো নাই?
এই শাল বাবা এইটা খুলে নাও।
ও কুলে নমো।
হ্যাঁ
যাও না, আই গাও আই গাও
আই গাও আই গাও।
মনে হয় যে বহুদিন পরে ঘোড়াই চড়ছে।
আই গাও।
হাই হাই বাবা, তোমার কুলে চললাম না, মনে হচ্ছে কাঠের সুপা ছাড়ে বললাম।
ও হ বাবা,
হাই রে বাবা, তুই এত ওজন কে রে?
ওই হারামজাদা, ওই হারামজাদা কি কর শোনো, আমারই কুলে উঠে কয় বাবা তুমি এত ওজন কে গো? এই পোলারে লেখাপড়া করাও নাই?
আমার পোলাটারে অমনে ফালাই দিলা কে? তোমার সাহস দেখে তো বাঁচি না আমি।
ঠিকই ফালাবো না কে? পুলা তো এই বেডে থয় নাই।
আরে বাবা ওইটা কি কর, তুই তো আমারই পোলা।
বা ফালাই দিয়ে দুঃখ দিয়ে হন আমার।
বোন বাবা একটা কথা কই, একটা এমপি আয়।
কি কি?
বিদেশ থেকে তো মেলা দিন পরে আইলাম, 16 বছর পরে।
হ্যাঁ
তুই একটা কথা কই বাবা, বড় হইছে তো, ওই তোর নানি গো বাড়িতে কয়টা দিন থাইকা আইগা।
হ্যাঁ।
যাও বাবা, শোনো এখন আম কাঁঠালের দিন আইছে না, আম কাঁঠাল খাইয়া হোগা, যাও
হ যাও যাও যাও,
যাও। তোমার নানি রে না কবা আম দিবার নিগে দুধ দিয়া খিলাই রো।
আম দিব, একটু দুধ দিব, একটু লেসুও দিব, যাও
হ যাও।
যা।
যা বাবা।
ওটা অবাক করে কে?
মা এক কয়দিন তো নানি করতে যাবার দিলে না, আজকে তো হারাহারি না গেছো কে?
হনো এক সপ্তাহ থাইকে আইবা বুঝছো, মেলা দিন পরে গেতাছো।
একদিন থাকলেই তুমি কান্দো, আজকে এক সপ্তাহ থাকবার কইতেছে, ঘটনা কি গো মা?
হ্যাঁ এই পুলারে বুঝাও বালা কইরা।
কিছুই না, তুমি যাও বাবা।
হ যাও যাও। মনে এমপি হ ওই যে হারামজাদা আবার এমপি।
কও
এই এটা কি ব্যবহার হইলো?
তুই কিছু বোঝস না? হ্যাঁ
বুঝি তো বাবা, আহ যাই আমি, তুমি একা নই যাই।
কোন তুই যা, আমি আইতাছি, তুই যা।
না, তার বাপে যাবো না, তুই যা। হ
তাহলে হুমুন্দি জাত খারাপ রে।
হনো তোমার তো সেই রূপ যৌবন আগে,
হনো কও
ও মা,
এটা একটা কথা হইলো।
এই যে একটা কথা কই
আদব কায়দা কিছুই বুঝে না।
কে?
মা, 10টা টাকা দাও।
এই হনো, তোমার কাছে 10টা থাকলেই দাও সে।
কি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, বিদায় করো।
বিদেশ গেতে কার কামাইলে?
যাও।
কি কামাই একটা টাকা কামাই করছি,
হেডি তো কামাইছো না টেহা।
এই যে 200 টাকা। আরে বানা যাও। আরে তুমি এমপি হ পুলাই রে বা বেবাই গেছে কে?
কও তোমার পোলা তোমার না হলে তো হবো, তার ছাড়া কান্না হলবো।
তোমার তো শোনো, তোমার তো রূপ যৌবন গেছে, আমি তো এক মাসের ছুটি।
মা দেই দেই
এটা
মোবাইল কোনো ভালাই ঠিক ছিলাম,
এই এই তল দিয়ে হাইরা মোবাইল কোনো
মোবাইল তো কুচে, মোবাইল কুচে।
যাও না রে বাবা।
এখনো তুমিও তো খুব সুন্দর হয়ে গেছো গা।
ও সুন্দর কি তোমার কথায় টেনশনে থাকতে থাকতে বিদেশ যাইয়া হাইরা।
কি হয়েছে?
এই তুই তুই
তো তোমার বাবারে থুই যাবার মন চায় না।
তুই সত্য কথা কথা দেখি, তুই যাবি নাকি?
যাও বাবা
একটু আমি আইতাছি
যাও, তোমার বাপে আর আমি একটু পরে আইতাছি।
আইতাছি।
বাবা দেখে হইনে থাইকো, ডেঙ্গু মশাই ধরা হাত দেখে হইনে থাইকো, নিজের জীবনটা শেষ করিও না বাবা, অনেকদিন পরে বিদেশ গুনে আইছো।
ও হ্যাঁ যাও সে বাবা যাও। দেহ হচ্ছে হারামজাদার চেহারা দেখলো আমার বমি আহে।
আব্বা ও
হ্যাঁ তুই কি যাবি না? তোর বিদায় করবো আমি।
এই বানরের বাচ্চা, তোর যাবার কইছি না, তুই কি
এই যাই একটা কথা কইয়া থুইয়া যাই, তোমরা বাড়িতে থাকো আমার সমস্যা নাই, যদি খালি এই সম্পত্তির আরেকটা বাঘ বাইরে কোনা হানে বাড়িতে থাকো সমস্যা নাই, এই সম্পত্তির মালিক আমি এলকা।
কি ক? তার মানে? আরে বাবারে সম্পত্তির মালিক তোরে দিয়েই যাবো, তুই যা।
হ্যাঁ পরে জানি আবার দুনিয়ার মধ্যে আরেকজন বাঘ আহে না,
হারামজাদাই ধসা কোন কথা নিয়ে কোন পেজ দেয়।
এখনো
ও
শালি ফুলার বাপ সব খারাপ।
তোমারে না গয়না আনবার কইছি, গয়না আনো নাই?
গয়না আনছি, শাড়ি আনছি, চুড়ি আনছি, ব্যাগের মধ্যে সবকিছুই আনছি।
মা এই যে হুনো,
তোরে এই তুই যাবি না এখন জুতা দিতে লাগবো?
একটু একটু কথা কইছি যাই আরাম না।
কি ক
ক
এই যে এই যে কথা রেল কি জানো, কথা রেল কি জানো বাবা টম্বরে খারাপ
কে
ক আরে খারইছেই তো।
পাগল পোলা কও কও
এমরে হচ্ছে। হ্যাঁ আ আ আ নানি করছে
এই যা না, এই যা। এই এই পোলারে নিয়া কোনো বিয়া হয় আমি বেশি দিন থাকবো না। তোমার তো রূপ যৌবন আগেরটাই আছে, তুমি বালা কইরা আমার একটা গান হুড়াও আর নাচ হই। আমি একটু বয়সকাল বুড়ো হয়ে গেছে যেহেতু।
বুড়া বয়সে আবার দশ কি গান শুনবার চায়, শরমও করে না।
ও গান কব না ও, ওই যে দর্শকেও কইছে
আমরা একটু কাছাকাছি হই না, মেলা দিন পরে আইসু বিদেশ থেকে, তাই না? শোনো
মরা টুপি, মরা টুপি রে, মরা টুপি, এটা থুই গেছি কেন?
ওই আকি তোমার শোনে, ওই আকি তোমার শোনে, বউ সাজিয়া লইয়া যাইব, বউ সাজিয়া লইয়া যাইব আমারই ঘরে, আমি তোমার হব রে জামাই, আমি তোমার হব রে জামাই।
আহারে সামনে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। তাড়াতাড়ি ন যাই কে।
ও আমার বলে বলবো, এই আমার ব্যাগ।
নৃত্য চলবে, নৃত্য।